নমস্কার, আমি মৌমিতা আর MouRiu's Creation's-এ আপনাদের সকলকে স্বাগত এবং সবাইকে ইংরেজি শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই। তো আজকে নিয়ে চলে এসেছি newyear special vorta recipe। ভর্তা দিয়ে নয় নিউ ইয়ারটা শুরু হোক, সারা বছরই তো ভর্তা আমাদের সাথে থাকেই। তো আজকে একটু অন্যরকমভাবে বানাবো চিংড়ি বেগুনের ভর্তা। আর হ্যাঁ, বলে রাখি, এই রেসিপিটি কিন্তু আমার নয়, এই রেসিপিটি আমি আমার এক দিদির থেকে শুনেছি, শুনেই আমি ফার্স্ট টাইম আজকে ট্রাই করছি। তো আশা করি তোমাদেরও সকলের ভালো লাগবে। আর ভর্তা খেতে আমরা কম বেশি সবাই খুব ভালোবাসি, তা ভাবলাম যখন বানাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করি। তো সবার প্রথমে ওই জন্য আমি নিয়ে নিয়েছি দুটো আলু, দুটো টমেটো, একটা বেগুন। এইগুলোকে ভালো করে টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে একটু নুন আর একটু তেল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। তোমরা চাইলে প্রেশার কুকারেও দিতে পারো। তারপর আমি ওগুলোকে সেদ্ধ বসিয়ে এইদিকে কেটে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর নিয়ে নিচ্ছি কয়েক কোয়া রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, তবে আমার শুকনো লঙ্কা খেলে ভীষণ বুক জ্বালা করে, পেট জ্বালা করে আর অ্যাসিডিটির প্রবলেম হয়। আর যেহেতু আমার বাচ্চারাও ভর্তাটা খায়, সেই জন্য আমি শুকনো লঙ্কাটাকে এড়িয়ে চলি যতটা সম্ভব, কাঁচা লঙ্কাটাই বেশি দিই। তো কাঁচা লঙ্কাটা দিয়ে এবার পেঁয়াজ আর রসুনটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি একদম। কেটে নিয়ে এবার এইদিকে দেখো আমার যে সেগুলো সেদ্ধ বসিয়েছিলাম সবজিগুলো, সেই সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ওগুলোকে আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবার আমি মিক্সিতে চিংড়ি মাছটাকে প্রথমে একটু পেস্ট করে নিয়েছি, নিয়ে এবার যে ঝালের জন্য কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম পুরোটাই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিয়েছি। আসলে আমি না চিংড়ি মাছটা দেওয়ার সময় ভুলে গেছিলাম যে লঙ্কাগুলো দিতে হবে। হ্যাঁ, এবার লঙ্কাগুলো ওই জন্য পরে দিয়েছি, তোমরা একসাথেই দিতে পারো চিংড়ি মাছের সাথে। তো তারপর ওইদিকে চিংড়ি মাছটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখে এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি বেশ খানিকটা, তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। তোমরা চাইলে নাও দিতে পারো, তবে ভর্তায় আমার কালো জিরে খেতে খুব ভালো লাগে। আর এই মানে শীত পড়ছে পড়ছে না এরকম একটা বাজে ওয়েদারে সবারই কম বেশি ঠান্ডা সর্দি কাশি লেগেছে, তো একটু ঝাল ঝাল কালো জিরে দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা খেলে কিন্তু সর্দিটা ছেড়ে যাবে আর মুখটাও একটু অন্যরকম হবে, মানে চেঞ্জ হবে স্বাদটা, সেই জন্যই করা। তো এবার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে কালো জিরে, তারপর ওই পেঁয়াজ কুচি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভেজে যে চিংড়ি মাছটা পেস্ট করা ছিল ওই চিংড়ি মাছটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে পুরো সেদ্ধ সবজিগুলো দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভর্তা করে নিলাম।
আচ্ছা, এখানে একটা কথা বলা হয়নি, আমি চিংড়ি মাছে শুধু লবণ দিয়েই মেখে রেখেছিলাম, আর ভর্তাতে আমি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর একটু চিনি দিয়েছিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।